সংসারের সচ্ছলতা ফেরাতে যাচ্ছেন রাশা, কিন্তু দেয়া হচ্ছে না চুক্তির সেই কাজ। বাধ্য করা হচ্ছে যুদ্ধে যেতে। আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন অনেকে। সম্প্রতি দেশে ফেরা কয়েকজনের কাছেও মিলেছে যুদ্ধে জড়িয়ে পড়ার রোমহর্ষক বর্ণনা। মেহেরপুর থেকে রাশেদুজ্জামানের রিপোর্ট, ছবি তুলেছেন মুইন্তাজোয়াল।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
বাড়িতে শুধু বয়স ফোন দাম কান্নাকাটি করতেছে, আব্বু বড় টেনশন, কি করবো?
রাশিয়া সেনাবাহিনীর পোশাক, অস্ত্র ও গোলাবারুদ নিয়ে অঝরে কাঁদছেন বাংলাদেশি যুবক। সান্ত্বনা দিচ্ছেন পাশে বসা কয়েকজন।
আজকে শুনছি।
বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি এসপি গ্লোবাল রিসোর্সের মাধ্যমে দেশটিতে যান তারা। কথা ছিল কাজ করবেন ক্লিনারের, কিন্তু কপালে জোটেনি তা। উল্টো বাধ্য করা হয় ইউক্রেন যুদ্ধে যেতে।
আপনার একটা ওই মোটর সেলের একটা সেল এসে এখানে
এরই মধ্যে মর্টার শেলের আঘাত ও গুলিবিদ্ধ হয়ে মস্কোর সামরিক হাসপাতালে কাতরাচ্ছেন গাজীপুরের আবু সুফিয়ান।
অস্ত্র চালাইছি ওইখানে। ওইখানে ট্রেনিং এতটাই কষ্টকর, ওইখানে অনেক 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 মানুষ মনে করেন যে কান্নাকাটি পর্যন্ত করছে, কিন্তু এজেন্সি থেকে তারা মানতে রাজি না যে এটা যুদ্ধের বিষয়। আমরা দেশে জীবিত কে ফিরতে পারবো কে ফিরতে পারবো না তা তো জানি না। আমাদের জন্য সরকার কি করবে বা করতে পারবে এটাও আমরা সঠিক জানি না। তবে এতটুকু আমরা সরকারের কাছে আমাদের আবদার যে আমাদের মতো কেউ যাতে এরকম প্রতারিত হয়ে কোনো এজেন্সির মাধ্যমে আর এই দেশে ভাই না আসে ভাই।
একই এজেন্সির মাধ্যমে রাশিয়ায় গিয়ে আর্মি ক্যাম্প থেকে সম্প্রতি দেশে ফিরেছেন মেহেরপুরের ৪, নোয়াখালীর ২ ও সোনারগাঁওয়ের এক যুবক। জানান, ১১ লাখ টাকার চুক্তিতে ক্লিনার হিসাবে দেশটিতে যান তারা, অথচ তাদের নেওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে। জোরপূর্বক রাশিয়ান ভাষার একটি চুক্তিপত্রে স্বাক্ষর করানোর চেষ্টা করা হয়।
পানিও পাওয়া যাবে না, খাবারও তো এই খাবার পেটও ভরবে না। তো এইভাবে খাবার খেয়েই এই যে 30 কেজি 35 কেজি ওজনের অস্ত্র গুলি এই বই সে কী করে নিয়ে বেড়াবে?
যখন বম পড়ছে তখন মনে করেন যে বাংকারের ভিতরে মাটি ভেঙে ভেঙে পড়তেছে। তখন মনে করেন যে আরও ভয় যে আমি বাঁচবো কি বাঁচবো না, বাড়িতে আমার মুখ দেখতে পাবে কি পাবে না।
আমার অনুরোধ যে বাংলাদেশ থেকে যেন এই ধরনের কোনো প্রতারণায় না যায়, বিদেশে যায় এরকম বিপদে পড়ে, এটা যাতে না হয়।
৬ লাখ খরচে ২.৫ লাখ টাকার বেতনের প্রলোভনে প্রতারণার জাল বুনছে দালাল চক্র। শুধুমাত্র মেহেরপুরের আমঝুপির একটি গ্রাম থেকেই চুক্তিবদ্ধ হয়েছেন অর্ধ শতাধিক যুবক।
শুনছি কিছু লোকের ভিসা আসছে এবং নাকি ওয়ার্ক পারমিট হয়ে গেছে এবং এই জন্য সিওরিটি পাচ্ছি বিধায় যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছি।
ফ্যাক্টরি ক্লিনার ভিসায় কাজের জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং আমরা কিছু শর্তের বিনিময়ে রাজি হই।
দালাল চক্রের সন্ধান করতে গিয়ে দুটি এজেন্সির কল রেকর্ড এসেছে Channel 24-এর হাতে।
জায়গা নাই বিধে তাদেরকে এখন আউটসাইডে রাখছি। আস্তে আস্তে ক্যান্টনমেন্টের কিছু লোকজন খালি হইব, 10-12 দিন পরে এদেরকে আবার ক্যান্টনমেন্টে নিয়ে আসবে। এটা নিয়ে টেনশন করতে না নিষেধ কর, ঠিক আছে?
রাশিয়া অনেক ঝামেলা হয়েছে, এই জন্য আপনার কাজ অলরেডি হ্যাং হয়েও আছে রাশিয়ার। এটা ঠিকঠাক যদি মনে হয় তাহলে আমরা আগাবো রাশিয়ার কাজ নিয়ে, তাছাড়া আর আগাবো না, বুঝছেন?
দুটো এজেন্সির নাম পেয়েছি, আমরা চেষ্টা করছি এদেরকে ট্রেস করার জন্য। আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা আমাদের কাজ করছি।
ভুক্তভোগীরা বলছেন, দালাল চক্রকে চিহ্নিত করে দ্রুত শাস্তির আওতায় না আনলে ক্ষতিগ্রস্ত হবে দেশের হাজারো মানুষ। Rasheduzzaman, Channel 24, Meherpur.